Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। সংবাদের শিরোনামে সেই যাদবপুর। আর যাদবপুরের গত এক সপ্তাহ ধরে আমরা যদি দেখি যে পরপর বেশ কিছু ঘটনা যা যাদবপুরকে আবারও সংবাদের শিরোনামে নিয়ে এসেছে। হচ্ছেটা কি যাদবপুরে? কেন আবার সংবাদের শিরোনামে যাদবপুর? আমরা দেখেছি যে সম্প্রতি যাদবপুরের এক ছাত্রী যাদবপুরের বিশ্ববিদ্যালয়ের মধ্যে পুকুরের পড়ে তার মৃত্যু হয়েছে, অস্বাভাবিক মৃত্যু তার হয়েছে। নাম যাদবপুরের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডল। গত বৃহস্পতিবার রাতে বিশ্ববিদ্যালয়ের পার্কিং লটে আয়োজিত ড্রামা ক্লাবের একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন। সেখান থেকে তিনি শৌচালয়ে যান, আর শৌচালয়ের পাশেই যে চার নম্বর গেট লাগোয়া ঝিলের পাশে থাকা শৌচালয়ে গিয়েছিলেন, তারপর আর তিনি ফেরেননি। শুক্রবার অনামিকার ময়নাতদন্তের যে রিপোর্ট প্রকাশ্যে এসেছে তাতে বলা হয়েছে জলে ডুবে মৃত্যু হয়েছে ওই পড়ুয়ার। তারপরও খুনের অভিযোগ করেছেন তার পরিবারের তরফে। পরিবারের তরফে বলা হচ্ছে কেউ তাকে নিশ্চয়ই কোনো প্রস্তাব দিয়েছিল যাতেও রাজি হয়নি বলে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, ইচ্ছাকৃতভাবে জলে পড়ে যায়নি। কেন যাদবপুরে একটা ড্রামা ক্লাবের এক অনুষ্ঠান, সেখানে আহ থেকে ওই ছাত্রী টয়লেটে গেলেন আর তারপরেই টয়লেটের পাশে থাকা পুকুরে তার দেহ উদ্ধার হল। এটা যেমন একদিকে একটি ঘটনা, তেমনি আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা যেটি হচ্ছে যে যাদবপুরের প্রাক্তন সাংসদ তথা অভিনেত্রী mimi chakraborty এবার ইডির নজরে। ওয়ান এক্স ব্যাট যে অনলাইন বেটিং অ্যাপ, সেই অ্যাপের আর্থিক কেলেঙ্কারির তদন্তে মিমি চক্রবর্তীকে তলব করেছে enforcement directorate অর্থাৎ ইডি। সোমবার অর্থাৎ আজকেই তাকে দিল্লির ইডি অফিসে হাজিরা দিতে বলা হয়েছে। এবং হঠাৎ করে এই যে যাদবপুরের প্রাক্তন সাংসদের নাম, এবং তিনি তৃণমূল কংগ্রেসের সাংসদ ছিলেন, তো তার নাম এই যে একটা betting app, online betting app আর্থিক কেলেঙ্কারিতে তার নাম চলে আসা অস্বস্তিতে কিন্তু তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে বিরোধী এবং রাজনৈতিক শিবির বলছে যে যে কোনো দুর্নীতিতে তৃণমূল কংগ্রেস এবং দুর্নীতি এই দুটো কোথাও যেন একটা সমার্থক হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি আরেকটি যেটি বড় খবর সেটি হচ্ছে যে এই যাদবপুর অঞ্চল থেকেই ছাব্বিশ কোটি টাকা ড্রাগ উদ্ধার হলো এবং যাদবপুরে বসে ব্যাংকক থেকে ড্রাগ কারবার চালাচ্ছিলেন কিংপিং তৌসিফ নামে এক চোরাচালানকারী। সুদূর ব্যাংকক থেকে নাকি আমদানি করা হচ্ছিল নিষিদ্ধ মাদক, আর সেই মাদকের বিশাল কারবার চালাচ্ছিল কলকাতা শহরের যাদবপুর থেকে। ডিরেক্টরেট অফ রেভিনিউ ইন্টেলিজেন্স অর্থাৎ ডিআরআই এর অভিযানে আন্তর্জাতিক মাদক চক্রের পর্দা ফাঁস হলেও উদ্ধার হলো প্রায় ছাব্বিশ কোটি টাকার কোকেন, গ্যাজা, হাইড্রোপনিক উইড। তাহলে বুঝুন যে যাদবপুরে কি হতে চলেছে। শুধু সংবাদের শিরোনামে যাদবপুর, যাদবপুরের যে আহ বিজয়গড়, সেই বাড়িতে ঘাঁটি গেড়ে বিপুল পরিমাণ মাদকের কারবারে চালাচ্ছিলেন তৌফিক, এবং তৌফিক আহমেদ এর মূল হোতা। তার সঙ্গে আরো আটজন অর্থাৎ টোটাল মোট নজন গ্রেপ্তার হয়েছে। আহ যা জানা যাচ্ছে যে কলকাতা ছাড়াও দেশের বিভিন্ন প্রান্তে এই মানে গ্যাংটি নিষিদ্ধ মাদক ছড়িয়ে দিচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে গত শুক্রবার অর্থাৎ বারোই সেপ্টেম্বর ডি আর আই তৌফিকের বাড়িতে অভিযান চালিয়েছিল এবং একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে যে তাদের কাছ থেকে তিনশো একচল্লিশ গ্রাম কোকেন, একুশ কেজি হাইড্রোপনিক উইড এবং দশ কেজি সাধারণ গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। পরে তৌফিকের মোবাইল ঘেঁটে পাওয়া তথ্যের ভিত্তিতে কলকাতা বিমানবন্দর থেকে আরও তিন মহিলা এজেন্টকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের থেকে বিপুল পরিমাণ মাদক উদ্ধার হয়েছে। গত তিন মাস ধরে ডিআরআই এই তৌফিকের উপর নজর রাখছিল বলে খবর। এখন এই যে তিনটি খবর, একদিক হচ্ছে যাদবপুরে ছাত্র অস্বাভাবিক মৃত্যু পুকুরে ডুবে, অর্থাৎ যাদবপুর যে এখনো কোথাও নিরাপত্তাহীনতায় ভুগছে বা নিরাপত্তা নেই যাদবপুরের কলেজ পড়ুয়াদের, যে এর আগে আমরা দেখেছিলাম কিভাবে আহ একজন ছাত্রের মৃত্যু হয়েছিল র্যাগিং এর কারণে, তাকে ছাদ থেকে আহ পড়ে গিয়েছিল বা ফেলে দেওয়া হয়েছিল, সেই রহস্যের উদ্ঘাটন কিন্তু এখনো পুরোপুরি হয়নি। তারপরে আরো বহু ঘটনা আমরা পরপর দেখেছি সেখানে। আহ সেখানে কিন্তু আরেকটা জিনিস যেটা এই যাদবপুরের এসব কাণ্ড, সেই সঙ্গে যাদবপুরের আহ সাংসদ mimi chakraborty, কুণাল ঘোষের আহ ইডির নজরে আসায় mimi chakraborty, kunal ghosh আবার তা নিয়ে রহস্যময় পোস্ট করেছে। আর যেটি সব থেকে বড় বিষয় সেটি হলো যে যাদবপুর আর হচ্ছে এই ড্রাগস, এটা কোথাও কি সমার্থক হয়ে দাঁড়াচ্ছে? কারণ বারবার এই যে যাবতীয় যাদবপুরের jadavpur university অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিতরে বেশ কিছু কার্যকলাপ যা ড্রাগস মাফিয়াদের কাছে মাফিয়াদের কাছে নাকি একটা বড় ব্যবসার জায়গা, এবং সেই জন্যই নাকি এই যাদবপুর হচ্ছে ড্রাগসের একটা অন্যতম জায়গা হয়ে দাঁড়িয়েছে। এইখান থেকেই কিন্তু তৃণমূলের এক সাংসদ অর্থাৎ kunal ghosh যখন মিমিকে জড়িয়ে তিনি পোস্ট করছেন, রহস্যময় পোস্ট করেছেন, তেমনই কি বলেছেন আমি পরে বলছি, তেমনই আরেক তৃণমূলের সাংসদ তিনি হচ্ছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু এটা নিয়ে ফের প্রশ্ন তুলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি সব পারেন তাহলে যাদবপুরে কেন কন্ট্রোল নেই? সত্যি সত্যি যে এ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন যে তিনি সব পারেন, তাহলে সত্যি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় কেন পারেন না? এখানেই প্রশ্ন যে কলকাতার ভিতরে একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান যার নাম যাদবপুর বিশ্ববিদ্যালয়, আর সেখানে কিন্তু গত কয়েক বছর ধরে একের পর এক ঘটনা ঘটে চলেছে এবং আহ আর এই ঘটনার পেছনে নাকি বাম অতিবাম যারা তারাই নাকি দায়ী, এবং বাম অতি বাম অতিবামদের যে মানে বিশেষ করে বাম অতিবাম অর্থাৎ নকশালদের কথা বলা হচ্ছে, এই যে বাম আর অতিবাম তাদের নাকি আত্মীয় ঘর এই যাদবপুর বিশ্ববিদ্যালয়। তাহলে প্রশ্ন উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি সব পারেন তাহলে কেন যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে এই বাম অতিবামদের হটানো যাচ্ছে না? এটা প্রশ্ন তুলেছেন আহ বিরোধী দলের তরফে, অর্থাৎ বিজেপির তরফে বলা হচ্ছে এ রাজ্যের বিজেপি কোথাও কিছু করলে বিজেপি নেতাদের কেস দিতে তৃণমূল এবং তাদের পুলিশ এক দুবার ভাবে না, মিথ্যে মামলা দিয়ে বিজেপি নেতাদের জেলে ভরতে তাদের দু মিনিট সময় লাগে না। তাহলে সেই কাজ কেন তারা রাজ্যে কার্যত শূন্য হয়ে যাওয়া বামেদের ক্ষেত্রে করতে পারছে না, বিশেষ করে যাদবপুরের ক্ষেত্রে, যেখানে তৃণমূল যাদবপুর এখন তৃণমূল যাদবপুর যে অঞ্চলটি এখন তৃণমূলের একটা বড় ঘাঁটি, তো সেই ঘাঁটিতে কিভাবে বাম অতিবামরা এখনো তাদের এই সক্রিয়তা চালিয়ে যাচ্ছে? তাহলে কি এখানে কোথাও কি আহ একটা সমঝোতার ব্যাপার আছে? কারণ যাদবপুরকে বারবার অশান্ত করে তুলছে বলে যে সমস্ত তৃণমূল নেতারা দাবি করছেন, তারা যাদবপুরের ঘটনায় রাস্তায় নেমেছেন। শাসন ক্ষমতার থাকার পরেও কেন তৃণমূল কংগ্রেস যাদবপুরকে শিক্ষা দিতে পারছে না? তাই তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যাদবপুর নিয়ে যে মন্তব্য করেছেন, তা নিয়ে কিন্তু সত্যি সত্যি সরব হয়েছে বিজেপি। তাদের মন্তব্য, কল্যাণবাবু যেটা বলেছেন যে যাদবপুর হচ্ছে বাম অতিবামদের আতুরঘর, সিপিএম যেভাবে চৌত্রিশ বছর ধরে রাজত্ব করেছে ঠিক সেই কায়দাতে যাদবপুরকে নষ্ট করে দিচ্ছে কিছু ব্যক্তি। দশ শতাংশ মানুষ রয়েছেন যারা যাদবপুরে এই সমস্ত কার্যকলাপ করছেন, এদের কোনোভাবে কন্ট্রোল করা যায় না। সেই সঙ্গে তৃণমূল সাংসদ দাবি করেছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে যাদবপুরে এই অল্প সংখ্যক মানুষ তারা নেশা জাতীয় দ্রব্য নিয়ে থাকে এবং তাদের চরিত্র নিয়েও কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন। আর এখানেই বিরোধী দল বিজেপি প্রশ্ন তুলেছে, তৃণমূল তো সব পারে, তারা রাজ্যকে শান্ত করতে পারে, বিরোধীরা গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করলে তাদের ঠান্ডা করতে পারে, বিরোধীরা গণতান্ত্রিকভাবে প্রতিবাদী সাংবাদিক থেকে শুরু করে ইউটিউবারদের বাড়িতে গিয়ে দরজা ভেঙে তাদের ভিডিও করার সরঞ্জাম তুলে নিয়ে যেতে পারে, সাংবাদিকদের মিথ্যে মামলা দিতে পারে, কিন্তু মাত্র কয়েক শতাংশ ব্যক্তি যারা যাদবপুরকে অশান্ত করছে তাদের কোনো কেন ঠান্ডা করতে পারছে না? তাহলে কি কোনো সেটিং কাজ করছে? যে বামেরা বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে সেটিং এর কথা বলে, তাদের সঙ্গেই কি তৃণমূল কংগ্রেসের সেটিং রয়েছে? রাজনৈতিক মহল যারা বলছে তাদের আশঙ্কা যে এখানে কিন্তু দুটি বিষয় রয়েছে। একটা হচ্ছে যাদবপুরে বাম অতিবাম, অর্থাৎ যারা বাম আর অতিবাম হচ্ছে নকশালপন্থী, তারা যাদবপুরকে প্রতিনিয়ত অশান্ত করছে বলেই খবর। কিন্তু এই বাম এবং অতিবাম যারা, তারাই কিন্তু নো ভোট টু বিজেপি, অর্থাৎ ভোট এলেই এই বাম অতিবামরা কিন্তু সক্রিয় হয়ে ওঠে। তারা সমাজের বেশ কিছু মানুষের কাছে এই মানে অ্যান্টি বিজেপি, অ্যান্টি বিজেপি এবং প্রো তৃণমূল, অর্থাৎ একটা গেম খেলার চেষ্টা করে। সেই জন্যই কি এই এই ঘটনা, অর্থাৎ ভোটের সময় যে তৃণমূল সরকারের পক্ষে তারা কাজ করে ঘুরিয়ে, এটাই কি তার একটা কারণ? কারণ যাদবপুরকে তাহলে কেন টাইট দিতে পারছে না? কারণ আহ যে তৃণমূল কংগ্রেস দাবি করে যে তারা সব পারে, আর যাদবপুরে সামান্য এই এই কিছু সংখ্যক মানে যারা রয়েছে কার্যকলাপ করছে, অবৈধ কার্যকলাপ করছে, তাদেরকে অশান্তি পরিবেশ তৈরি করছে, তাদেরকে কেন তৃণমূল কংগ্রেস টাইট দিতে পারছে না? কেন এদের কন্ট্রোল করতে পারছে না? ইচ্ছাকৃতভাবেই কি তৃণমূল কংগ্রেস এই বিজেপিকে চাপ চাপে রাখতে এবং ভোটের সময় নো ভোট টু বিজেপি করতে এই সমস্ত বাম অতিবামদের প্রশ্রয় দিয়ে যাচ্ছে, পরোক্ষ প্রশ্রয় দিয়ে যাচ্ছে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আর অন্যদিকে আরেকটি বিষয় যেটি, সেটা হচ্ছে যে এই যে তৃণমূল কংগ্রেসের সাংসদ, প্রাক্তন সাংসদ mimi chakraborty, তিনি ইডির নজরে, এবং সেটা নিয়েই কিন্তু আবার আহ একটা পোস্ট করেছেন তৃণমূলের মুখপাত্র kunal ghosh. Kunal ghosh সরাসরি এই মিমি চক্রবর্তীকে নোটিশ দেওয়া হয়েছে one X bet online betting app নিয়ে যে আর্থিক কেলেঙ্কারি, তাকে দিল্লিতে সোমবার দিন অর্থাৎ আজ তাকে দেখা করতে বলা হয়েছে, সেখানে হাজিরা দিতে বলা হয়েছে। তো সেখানে আহ ব্যঙ্গাত্মকভাবে kunal ghosh ইডিকে ধন্যবাদ জানিয়ে একটি পোস্ট করেছেন। তিনি লিখছেন যে মিমিকে ইডির নোটিশ, আইন আইনের পথে চলবে, তবে রক্তবীজ দুই ছবির প্রচারে সাহায্য করার জন্য বাংলা ছবি দর্শকের পক্ষ থেকে এজেন্সিকে ধন্যবাদ। সেই সঙ্গে তিনি বলেছেন, শিবুরা তো ইভেন্টের জন্য নানা সংস্থাকে নামিয়েছে, কে জানে বাবা কার কি কৌশল, ছবি সুপারহিটের পর মিমিও ওদের ধন্যবাদ দিল। অর্থাৎ এই যে কুণাল ঘোষে মন্তব্যটা করেছেন, অর্থাৎ রক্তবীজ দুইয়ের যে রক্তবীজ দুই যে সিনেমাটি, সেটি পুজোর আগেই রিলিজ করেছে, এবং এই মিমিকে ইডির নোটিশ দিয়ে, তার মানে কি কোথাও মিমিকে হাইলাইট করা হচ্ছে এই ছবির প্রচারের, এটা কি অন্যতম একটা কৌশল? এটা কিন্তু আহ kunal ghosh নিয়ে এসছেন এবং তিনি বলছেন এরপরে হয়তো দেখা যাবে যে আহ mimi chakraborty ইডিকে ধন্যবাদ দিচ্ছেন। দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত mimi chakraborty যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ ছিলেন। দু হাজার চব্বিশ সালের পরে তিনি আর রাজনীতি থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছেন এবং সাংসদ পদে ইস্তফা দেন। আর সেই সময় তৃণমূলের কিছু নেতার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিলেন mimi chakraborty, এবং এইখানটাতেই যে kunal ghosh সোশ্যাল মিডিয়ায় মিমিকে নিয়ে নানা মন্তব্য করেছিলেন, যেখানে মিমিকে একজন ভালো অভিনেত্রী হিসেবে প্রশংসা করলেও রাজনীতিতে তার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এখানেই প্রশ্ন, তাহলে আহ কুণাল ঘোষের এই রহস্যময় পোস্টে কি মনে হচ্ছে? অর্থাৎ আর বিজেপি, অর্থাৎ বিরোধী দল বিজেপি, তারা কিন্তু এই মিমিকে যখন ইডি তলব করেছে, সাথে সাথে তারা কিন্তু একটা কথাই বলছে, এ রাজ্যে যদি কোনো দুর্নীতি হয় তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেত্রীর নাম থাকবে না, এটা হতে পারে না। অর্থাৎ দুর্নীতি এবং তৃণমূল, এই যে দুটো শব্দ সমার্থক এক।
এবারে আমি আরেকটি বিষয়, যেটি এই মাদকের বিষয় যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, ছাব্বিশ কোটি টাকার কোকেন, গাঁজা, হাইড্রোপনিক উইড সহ যে গ্রেফতার হলো বিজয়গড়, অর্থাৎ এটাও যাদবপুরের কাছে, সেই তৌফিক আহমেদকে গ্রেপ্তার করা হয়েছে, তার সঙ্গে গ্রেপ্তার হয়েছে মোট নজন। এখন প্রশ্ন হলো, এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই যে বাম অতিবাম যাদের বলা হচ্ছে, এইখানে একটা অংশ আছে যারা কিন্তু এই ড্রাগ কারবারের সঙ্গে জড়িত। আর এই যাদবপুর কিন্তু এই ড্রাগ কারবারের অন্যতম অঞ্চল থেকে ড্রাগ কারবারের অন্যতম কিংপিনকে গ্রেপ্তার করার পরে যাদবপুরের সাথে কোথাও একটা আহ এই ড্রাগস নিয়ে মিলেমিশে যেন একাকার হয়ে গেছে। এখন দেখার, একদিকে এক ছাত্রীর মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু, হঠাৎ করে তিনি জলে পড়ে গেলেন। আহ তিনি অনেকেই প্রশ্ন তুলছেন তিনি কি সুস্থ ছিলেন, তার তাহলে কেন আহ তিনি জলে পড়ে গেলেন? কারণ টয়লেটের পাশে পুকুর ছিল, সেখানে একটু ঘেরা দিয়ে দেওয়া ছিল একটা ছোট বাঁশের বেড়া দিয়ে, তিনি কিভাবে পড়ে গেলেন এইটা নিয়ে কিন্তু একটা বড় রহস্য। আহ একটি অনুষ্ঠান চলছিল সেখানে, সেখান থেকে তিনি টয়লেটে গেলেন আর তারপরে দশ পনেরো মিনিট বাদে তার দেহ ভেসে উঠল এবং সিসি ক্যামেরায় সেখানে যা দেখা গেল। তা যাদবপুরে তাহলে কি কোনো সিকিউরিটি নেই? একদিকে যাদবপুরের এই অবস্থা, পরের পর একের পর এক নানান রকম ঘটনা, তার সঙ্গে যাদবপুরের সঙ্গে জড়িয়ে রয়েছে আহ ড্রাগসের একটা আহ বিষয়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ড্রাগসের একটা অন্যতম আহ জায়গা এবং সেখান থেকে গ্রেপ্তার হচ্ছে ড্রাগসের অন্যতম এক কারবারি ওই অঞ্চল থেকে। তাহলে এখন প্রশ্ন, যাদবপুরে হচ্ছেটা কি? যাদবপুরের কি কোথাও গিয়ে নতুন নাম হচ্ছে? অনেকেই ইতিমধ্যেই এই যাদবপুরের নাম বদলে যাদবপুরকে মাদকপুর বলার কথা ছড়িয়ে দিচ্ছেন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু তা নিয়ে কিন্তু পোস্ট নজরে এসেছে যে যাদবপুর কি মাদকপুরে পরিণত হচ্ছে। এখন দেখার যে যে তৃণমূল কংগ্রেস এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে পোস্ট করেছেন তৃণমূল কংগ্রেস সব পারে, তাহলে সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা ধরে বিরোধী দল বিজেপি যা বলেছে তার আহ নির্যাস সত্যি সত্যি এই বিশ্ববিদ্যালয় থেকে তাহলে কি বাম অতিবামদের যে সক্রিয়তা, সেই সক্রিয়তায় কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেস কি হস্তক্ষেপ করবে? এবং সেই সঙ্গে যে ড্রাগসের একটা বিষয় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জড়িয়ে রয়েছে, বিভিন্ন মহল থেকে যা অভিযোগ করা হচ্ছে, তার বিরুদ্ধে কি পথে নামবে? নজর এখন আমাদের সেদিকেই থাকবে। আপাতত দেখার যে যাদবপুরের যে তকমা মাদকপুর হতে চলেছে সেটা কি বুঝবে এই যাদবপুর, যে যাদবপুরের থেকে আহ প্রায় হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্রছাত্রী বেরিয়ে দেশের মুখ উজ্জ্বল করেছে, সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আহ যে ঘটনা, একের পর এক ঘটনা, সেই যাদবপুর কি মাধবপুরে পরিণত হচ্ছে? এই তকমা কি আহ আদৌ যাদবপুরের যে একটা ঐতিহ্য, যাদবপুরের যে একটা সম্মান, সেই সম্মান এই মাধবপুর থেকে আবার যাদবপুরে ফিরিয়ে, হৃত সম্মান সেটা ফিরিয়ে আনার ব্যবস্থা করবে তৃণমূল কংগ্রেস? আমরা সেদিকেই নজর রাখবো। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।